এই যে আপনারা দেখছেন, আমরা এখন পানির মধ্যে নেমেছি, জাল পাতা এখন শুরু করব। এই দেখেন চারিদিকে পানি, যাচ্ছি গভীর জায়গাতে জাল পাতলে একটু মাছ ভালো পাওয়া যায়, এর জন্যই। এই যে এখানে কি একটা জাল পাতিছে, দেখতে পাচ্ছেন যে এটা জাল, জালের পাশ দিয়ে যাচ্ছি আমি। দেখেন আমার এক ভাই জাল পাচ্ছে, এই মাছই আজকে শেয়ার হবে, সবাই মিলে পার্টি করে খাবো যদি ভাগ্যে মিলে ভালো মাছ। আজকে সারা দিনটা অনেক বৃষ্টি হয়েছে। ও একটু জালে জোর পাকছিল। যে জাল পাতা দেখেন, এখানে অবশ্য বেশি পানি নাই, কিন্তু এই যে এই দিকটায় গেলে এক মানুষ পানি হবে। হ্যাঁ, এই দিকটায় অনেক পানি। ইতিমধ্যে আমাদের জাল পাতা শেষ।